খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
যোগ কাউন্সিলের দুর্নীতির পর্দা ফাঁস করেছিল এক সংবাদ মাধ্যম। সেই খবরের জেরেই 24 জন চিকিৎসকদের রেজিস্ট্রেশন বাতিল করল রাজ্য যোগ কাউন্সিল। স্বাস্থ্য ভবনের রিপোর্টে মেলে পাহাড় প্রমাণ দুর্নীতির হদিস। গত 28শে নভেম্বর সেই সংবাদ মাধ্যমে যোগ কাউন্সিলের দুর্নীতির খবর সম্প্রচার হয়। যোগ কাউন্সিলের চিকিৎসক হিসাবে যাদের শংসাপত্র দেওয়া হয়েছে সেই সার্টিফিকেটগুলো ভুয়ো, কারণ তাদের সেই যোগ্যতাই নেই। টাকার বিনিময়ে সেই সার্টিফিকেট দেওয়া হয়েছে। কাউন্সিলের দুর্নীতি নিয়ে রাজ্যপালের কাছে প্রথম অভিযোগ করেন এক ব্যক্তি। সেই অভিযোগের প্রেক্ষিতে স্বাস্থ্য ভবনকে তদন্তের জন্য চিঠি দেন রাজ্যপাল। রাজভবনের চিঠি পেয়ে গত 27শে আগস্ট কাউন্সিলের কাছে রিপোর্ট তলব করে স্বাস্থ্য ভবন। সেই রিপোর্টেই হদিস মেলে পাহাড় প্রমাণ দুর্নীতির। রিপোর্ট বলছে, পরীক্ষা না নিয়েই টাকার বিনিময়ে 24 জনকে যোগ চিকিৎসকের স্বীকৃতি দিয়েছে কাউন্সিল। পরে সেই সংবাদ মাধ্যমের সংবাদ মান্যতা পায়। প্রসঙ্গত, 2021 সালে যোগ চিকিৎসক হিসাবে 272 জনের পরীক্ষা নেওয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করে স্বাস্থ্য ভবনের আয়ুষ ব্রাঞ্চ। বিজ্ঞপ্তি অনুযায়ী তিন দফায় পরীক্ষা নেওয়ার কথা স্বাস্থ্য ভবনকে জানানো হয়। অভিযুক্ত রেজিস্ট্রার শুভ্র ভট্টাচার্যের দাবি ছিল, প্রথম দফার পরীক্ষা হয়েছে 2023 সালের 1 সেপ্টেম্বর। তদন্তে নেমে কাউন্সিল জানতে পারে ওই দিন কোনো পরীক্ষাই হয়নি। 2024 সালের 13 থেকে 20 জানুয়ারি পরীক্ষাতেও অনিয়মের অভিযোগ ওঠে। পরীক্ষায় বসার জন্য যোগের অভিজ্ঞতা রয়েছে এই মর্মে শংসাপত্র প্রয়োজন। কাউন্সিল সূত্রের খবর, যিনি পরীক্ষা নিচ্ছেন সেই প্রাক্তন রেজিস্ট্রার শুভ্র ভট্টাচার্যই আবেদনকারীর অভিজ্ঞতা শংসাপত্রে সই করেছেন। দুর্নীতির কথা স্বীকার করেন কাউন্সিল সভাপতি তুষার শীল। প্রাক্তন রেজিস্ট্রার শুভ্র ভট্টাচার্য তাকে অন্ধকারে রেখে দুর্নীতি করেছে বলে দাবি করেছেন সভাপতি তুষার শীল। প্রাক্তন রেজিস্ট্রার আবার সভাপতির দিকে আঙুল তোলেন। এ নিয়ে সংবাদ মাধ্যমের খবর করার পর রেজিস্ট্রেশন বাতিল 24 জন যোগ চিকিৎসকের। 7 দিনের মধ্যে ভুয়ো যোগ চিকিৎসকদের শংসাপত্র ফিরিয়ে দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।